ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরে বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরে বিছা হইলা না? লা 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 লা। এই মুখপুরি, এই তুই এই বাড়িতে কাপড় শুকাতে দিয়েছিস কেন? তুই জানিস না আমি রোজ রোজ এই রশিতে কাপড় শুকাতে দেই? মুখ পুরি বলছো কাকে শুনি? খবরদার, আমাকে মুখ পুরি বলবে নি। আর শোনো, রোজ রোজ এই রশিতে কাপড় শুকাতে দেওয়ার দিন শেষ তোমার। আজ থেকে এই রশিতে আমি কাপড় শুকাবো। সেটা কোনোদিনও হবে নি। এই রশিতে আমি আগেও কাপড় শুকিয়েছি আর ভবিষ্যতে শুকাবো। তোর কাপড় সরা বলছি, নয়তো কিন্তু খুব খারাপ হয়ে যাবে। সরাবো নি, কি করবে তুমি শুনি? ওরে লাড়কি, তুই মুঝে চেতিয়ে দিয়েছিস। এবার দেখলো মেয়ে কিয়া কিয়া করতে হয়ে। এত কষ্ট করে ধোয়া কাপড় মাটিতে ফেলে দিলে, দেখো এবার আমি কি করি। তুই ছোট হয়ে আমার বালতিতে হাত দিয়েছিস, আজ তোকে মেরে ভর্তা বানাবো। হুম, আমি মনে হয় তোকে ছেড়ে দিব। তুই আমাকে ভর্তা বানালি, আমিও তোকে মেরে ডাল বানাবো। এই, তুই আমাকে তুই করে বলছিস? খবরদার, একদম আমাকে ডাল বানানোর চেষ্টাও করবি নি। ডাল আমার মোটেও পছন্দ নয়, সেজন্যই তো বানাবো। আবার ওই একই কথা বলছিস? আজ তো চার নেই রে, তোর কোনো চার নেই।
ইদি মাইরি রে, বুয়ে বুয়ে আবার ঝগড়া লেগেছে। ফিসকে চল এদের থামাই।
হ্যাঁ দাদা চলো।
ইদি মাইরি, my dear বউ, সকাল সকাল এভাবে ঝগড়া করো না, থামো থামো।
রূপা বউ, বড় বৌদির সাথে ঝগড়া করো না, চুপ করো।
ওরে যাইং ফাদার কা বেটা, আমার এখন ঝগড়ার মুড উঠেছে। সামন থেকে সরে আমাকে ঝগড়া করতে দে।
না বউ না, ঝগড়া করা যাবে না।
বুঝেছি, আগে তোকে সাহায্য করতে হবে।
ওরে বারে, ওরে বাবা রে, কি মারটাই না মারলো রে, ওরে বাবা।
ওরে বলদের ঘরের বলদ, ওই মুখ পুরীকে বাধা না দিয়ে তুই আমাকে বাধা দিচ্ছিস? দাঁড়া রে দাঁড়া, এই নে বাধা দেওয়ার ফল।
ইদি মাইরি, একবারিতেই ব্রেন আমার ঘুরে গেল রে, আয় আয়।
দাদা নিজের দুঃখ রাখো, ওইদিকে দেখো তৃতীয় বিশ্বযুদ্ধ লেগেছে। তোমার বউ তুমি নিয়ে যাও, আমার বউ আমি নিয়ে যাই।
ইদি মাইরি, বউ চলো চলো, ছাড়ো রূপাকে ছাড়ো।
বউ বৌদিকে ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
ওই বেয়াদব রূপ এখনো আসছে নে। এই সুযোগে তাড়াতাড়ি থালা বাসনগুলো পরিষ্কার করি। শয়তান কা নাম লিয়া শয়তান আ গিয়া। এই দিদি, এই, তুমি কাকে শয়তান বললে শুনি? শয়তান তো আসলে তুমি। কি বললি, আমি শয়তান? আরে চেমরি, শয়তান তো তুই, তোর স্বামী, তোর বয়ফ্রেন্ড, তোর চোদ্দ গোষ্ঠী।
মিসকে দাদা, মিসকে দাদা, তোমার বউ আমার বউ হাড্ডাহাড্ডি লড়াই করছে। নাক না ডেকে জলদি উঠো, ওদের থামাতে হবে।
ইরি মাইরি রে মাইরি, শ্বশুরের বেটির জন্য ঘুমিয়েও শান্তি নেই। চল দেখি।
কি যত বড় মুখ নয় তত বড় কথা, আজ তোমার মুখটাই ভেঙে ফেলবো।
ইরি মাইরি রে, ওরে মারে আমার হাত। ফিসকে রে ফিসকে, ঝগড়ার সময় এদের ছোড়া জিনিস এদের গায়ে না লেগে সব সময় আমাদের গায়ে লাগে কেন বলতো? আয় আয় রে আমার হাত রে।
দাদা আমি তো মূর্খ, এইসব বিষয়ে কোনো লেখাপড়াই আমি করিনি, তাই আমি বলতে পারছি না দাদা। তবে এখন এসব ভাবনা রাখো তো, চলো আগে ওদের ঝগড়া স্টপ করি।
হ্যাঁ হ্যাঁ চল চল। এত দুঃখ দিলি বউ রে ও বউ, এই সংসার আমার ভালো আর লাগে না রে লাগে না, মন জানে আর কেউ জানে না।
ওহো বহু রে, এত দুঃখ দিলি বহু রে ও বউ, এই সংসার আমার ভালো আর লাগে না রে লাগে না, মন জানে আর কেউ জানে না।
এ কি, এই মিসকে ফিসকে, তোরা দুই ভাই ওভাবে ওখানে বসে এমন দুঃখের গান গাইছিস কেন? কি হয়েছে রে তোদের?
ইরি মাইরি, আর বলুন না কাকা বাবু, বিয়ে করে মারাত্মক প্যারায় পড়েছি।
তা কি প্যারায় পড়েছিস সেটাই তো শুনতে চাচ্ছি।
আমাদের বউরা সামান্য বিষয় নিয়েও উঠতে বসতে ঝগড়া করে। আমরা দুজন এত বুঝাই তবুও ভালো হয় না। এখন যে কি করব কিছুই তো বুঝতে পারছি না মাইরি।
আমার এই বিষয়ে কুড়ি বছরের অভিজ্ঞতা আছে রে।
তাই নাকি কাকা বাবু? তাহলে আমাদের একটা সমাধান দাও।
শোন, তোদের বউরা তোদের কথা শুনবে না, মানবে না, ওরা ওদের মায়ের কথা মানবে।
ইরি মাইরি, তাই নাকি? তাহলে আমি আজকে আমার শাশুড়িকে ডেকে আনবো আর বউকে বোঝাতে বলবো যাতে বউ আর ঝগড়া না করে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার শাশুড়িকে ডেকে আনবো। ধন্যবাদ কাকা এত বড় সমাধান দেওয়ার জন্য। চলো দাদা চলো, আর দেরি করা যাবে না।
শাশুমা, তোমার মেয়েকে কিন্তু ভালো করে বোঝাবে।
ওকে ওকে জামাই বাবা জীবন, নো প্রবলেম।
যাও যাও শাশুমা, ঘরে যাও।
শাশুমা, কাজ যেন একশো একশো হয়।
ঠিক আছে বাবা, নো চিন্তা, ডু ফুর্তি।
শোন মা রূপা, কোন পেতনি বুড়ির মেয়ের সাথে ঝগড়া করবি নে। তোর একটা লেভেল আছে রে, তুই লেভেল বুঝে ঝগড়া করবি, বুঝেছিস? এই ডাইনি বুড়ি, এই তুই কাকে পেতনি বুড়ি বললি রে? হ্যাঁ, কাকে আবার বলেছি? তোকেই বলেছি। হায় হায় রে, দেখ দেখ ডাইনি বুড়ির সাহস কানা দেখ, পেতনি বলে আবার মুখে মুখে স্বীকার করছে। ডাইনি বুড়ি শুনে রাখ রে, শুনে রাখ, তুই পেতনি, তোর মেয়ে পেতনি, তোর জামাই পেতনির স্বামী। এই শাকচুন্নির মা, খবরদার মুখ সামলে কথা বলো। এই তুই আমাকে কি বললি শাকচুন্নি? তুই তো একটা পেঁচে মুখি, তার উপর আবার বড় বড় কথা বলিস। বেশি কথা বললি না তোদের মা মেয়েকে একদম ফিনিশ করে দিব।
ওরে মাইরি, শাশুড়িকে এনেছি ঝগড়া থামাতে, আর তা না করে উল্টো শাশুড়ি ঝগড়া করছে রে, ঝগড়া করছে। আর আমি তো ভুলে গিয়েছি যে গোডাউন থেকে ঝগড়াটে প্রোডাক্ট সৃষ্টি হয়েছে সেই গোডাউনই তো ঝগড়ার ডিব্বা। হায় হায় রে।
দাদা, আগে এদের মেয়েরা মাথা খেত, এখন এরা খাচ্ছে। এই শাশুড়িরা যে হারে ঝগড়া করছে, এদের থেকে আমাদের বউরা শতগুণে ভালো ছিল।
ঠিক বলেছিস ফিসকে, লাগবে না এদের। চল চল, শাশুড়িকে আগের জায়গায় রেখে আসি।
বুঝলি রূপা, ঝগড়া করার জন্য মুখটা খুব সুরসুর করছে, কিন্তু তোর সাথে রোজ রোজ ঝগড়া করতে করতে বড্ড বোরিং হয়ে গিয়েছি। হ্যাঁ দিদি, ঠিক বলেছো, রোজ রোজ একই খাবার খেতে যেমন বিরক্ত লাগে, তেমনই ঝগড়া করতেও বিরক্ত লাগে। তাই বলি কি, চলো একটা প্ল্যান করি। কি প্ল্যান রে? শোনো কানে কানে বলি। আরে বাহ, দারুণ প্ল্যান তো, চল তবে। রূপা শুরু কর। হ্যাঁ দিদি, এই তুমি আমার পিছু পিছু মাছির মতো এখানে চলে এসেছো কেন? হ্যাঁ, আমি চলে আসিনি রে অলকি, তুই এসেছিস। তুই আমার পিছু পিছু না আসলে তোর শান্তি তো হয়নি, তাই নে?
এই শেফা রূপা, তোরা তোদের বাড়িতে ঝগড়া করতে করতে আমার বাড়িতে চলে এসেছিস কেন? হ্যাঁ, এখানে মাথা না খেয়ে যা, তোদের বাড়িতে চলে যা।
যাবনি, এখানে ঝগড়া করবো, তাতে তোমার কোনো সমস্যা?
আমার বাড়িতে ঝগড়া করে আমাকে সমস্যা দেখাচ্ছিস? আমার মাথা গরম না করে যা ভাগ এখান থেকে।
যাবনি মানে যাবনি, কাওয়া কিংকং এর বউ, এখানে ঝগড়া করবো আমরা।
কি বললি? আমার স্বামী কালো কিংকং? ওরে ওরে গাধি রে, তোদের স্বামী গাধা বলদ বুঝলি?
আমাদের স্বামী বলদ না, বলদ তুমি আর তোমার স্বামী।
আমি চ্যালেঞ্জার রে, আমি চ্যালেঞ্জার। তোদের সাথে ঝগড়া করে আমি হেরে গেলুম, আর তোরা জিতলি।
উফ শান্তি, আজকে ঝগড়া করে হেবি মজা পেয়েছি। আমিও শান্তি পেয়েছি। এত শান্তি একে জানলে নিজেদের মধ্যে ঝগড়া না করে বনের পশুদের বউদের সাথে ঝগড়া করতুম। এবার চল বাড়িতে যাই, কালকে আবার ঝগড়া করতে হবে।
মামা, ওই মিসকে ফিসকের বউদের জ্বালায় সংসার করা খুবই কঠিন হয়ে যাচ্ছে।
ঠিক মামা, ওদের বউদের জন্য আমাদের ভোলা ভালা বউগুলো ঝগড়া শিখছে।
ওরে তোদের কি বলবো দুঃখের কথা, আমার বউ ইতিপূর্বে ঝগড়া শিখে গেছে, আর রোজ রোজ আমার সাথে ঝগড়া করতে চায়।
না না বাবা মা, এর একটা বিহিত করতে হবে।
ওই মিসকে ফিসকে মেরে ওদের পিঠ লাল করে দিতে হবে, তবেই ওরা ওদের বউদের উচিত শিক্ষা দিবে।
ঠিক বলেছিস কিংকং, ঠিক বলেছিস। ওই যে মিসকে ফিসকে আসছে, চল সবাই ওদের বারোটা বাজিয়ে দেই।
ইরি মাইরি, মারছো কেন? কি করেছি আমরা? হায় হায় রে, মারছো কেন? তোরা কিছু করিসনি, তোদের বউরা করেছে। তোদের বউরা আমাদের বউদের ঝগড়া শেখাচ্ছে। তোদের বউদের তো আর মারতে পারবো না, তাই তোদের মারছি আমরা।
ওরে বাবা রে, ওরে বারে, পিঠটা আমার গেল রে, ছাড়ো সবাই ছাড়ো, ওরে বাবা রে।
ইরি মাইরি লাগছে, ও আ ও মাগো, ছাড়ো রে ছাড়ো।
এই স্বামী, তোমাদের কি হয়েছে?
আমাদের মেয়ে।
থাক, পরে শুনবো তোমাদের কথা। আমাদের ঝগড়া করার টাইম হয়েছে, আজ আবারও বাঘিনী মামির সাথে ঝগড়া করব।
ইরি মাইরি, ওরে শ্বশুরের বেটিরা, তোদের ঝগড়ার জন্য আজ আমাদের এই অবস্থা, আর তোরাই কিনা আবারও ঝগড়া ঝগড়া করছিস। এই মিসকে লাঠি আনতো, আজ এদের উচিত শিক্ষা দিব।
দিদি গো দিদি, তোমার স্বামী আমার স্বামী কেঁপেছে, বাঁচতে চাইলে চলো পালাই। চল চল, পালারে পালা।
দাঁড়া রে দাঁড়া, পালাচ্ছিস কেন এখন? দাঁড়া বলছি, দাঁড়া।
আর ঝগড়া করবো নে স্বামী, এবারের মতো মাফ করে দাও।